বাংলাদেশের রাজনীতিতে আসন্ন জাতীয় নির্বাচন যতই কাছে আসছে, ততই উত্তেজনা ও অনিশ্চয়তা বাড়ছে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে এখন অন্যতম বড় বিরোধী দল বিএনপি। দলটি ইতোমধ্যেই ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, যা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু এই প্রার্থী তালিকা ঘোষণার পরপরই বিএনপির অভ্যন্তরে যে অন্তর্কোন্দল, অসন্তোষ, প্রতিদ্বন্দ্বিতা এবং দলে দলে বিভক্তির চিত্র তৈরি হয়েছে, তা শুধু দলের সাংগঠনিক দুর্বলতা নয়, বরং নির্বাচনী প্রস্তুতির অন্তর্নিহিত সংকটগুলোকেও স্পষ্ট করে তুলেছে। মনোনয়ন ঘোষণার পরের প্রথম এবং সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে প্রার্থী সংখ্যা এবং আসন বিভাজন নিয়ে। The business standard জানিয়েছে, বিএনপির মধ্যে একটি নমিনেশন গ্রিড লক তৈরি হয়েছে। কারণ দীর্ঘদিন দলীয় অভ্যন্তরীণ নির্বাচন ও কাঠামোগত সংস্কার না থাকায় একই আসনে একাধিক নেতা নিজেদের প্রার্থী দাবি করছেন, আর কেন্দ্রীয় নেতৃত্বের উপর চাপ তৈরি হচ্ছে। এই চাপ শুধু রাজনৈতিক নয়, এর সঙ্গে যুক্ত আছে দলীয় প্রভাব, তৃণমূলের সমর্থন, আর্থিক সক্ষমতা এবং স্থানীয় রাজনীতির জটিল সমীকরণ। ফলে কেন্দ্রীয় নেতৃত্ব যখন কাউকে বেছে নিচ্ছে, তখন বাকিরা নিজেদের দূরে সরিয়ে দেয়া হচ্ছে মনে করে ক্ষোভ প্রকাশ করছেন। সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা, কুমিল্লা বহু জেলাতে মনোনয়ন ঘোষণার পরপরই প্রতিবাদ, সংঘর্ষ, বিক্ষোভ দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে স্থানীয় বিএনপি নেতারা মশাল মিছিল করছেন প্রার্থী পরিবর্তনের দাবিতে। পাবনা ৩ আসনে আবার নাকচ করা প্রার্থী নিজেই ঘোষণা দিয়েছেন যে তাকে মনোনয়ন না দিলে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াবেন। চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গুলিবিদ্ধ হয়েছেন নির্বাচনী প্রচারণার সময়। দলের কেন্দ্রীয় দপ্তরের তথ্য অনুযায়ী মনোনয়ন নিয়ে মারামারি, ধাওয়া পাল্টা ধাওয়া ও হামলার ঘটনায় বহু জায়গায় দ্বন্দ্ব তীব্র হয়েছে এবং যে নেতারা এসব ঘটনায় জড়িত তাদের অনেককেই বহিষ্কার করা হয়েছে। কিন্তু বিশ্লেষকদের মতে বহিষ্কার করলেই সমস্যার সমাধান হয় না, কারণ এর মূল কারণ প্রার্থী বাছাইয়ের অসচ্ছলতা ও প্রতিযোগিতার অনিয়ন্ত্রিত চাপ। এদিকে দলীয় কর্মকাণ্ডে আস্থা পুনরুদ্ধারের চেষ্টা হিসেবে বিএনপি একটি নিরপেক্ষ প্রতিষ্ঠানের যাচাই ব্যবস্থা চালুর কথা ভাবছে। তারা চায় মনোনীত প্রার্থীদের যোগ্যতা, সৎভাব, রাজনৈতিক গ্রহণযোগ্যতা এবং স্থানীয় তৃণমূল সমর্থন যাচাই করতে বাইরের প্রতিষ্ঠান ব্যবহার করতে।
মনোনয়ন নিয়ে বিএনপির ভেতরের এই অস্থিরতার আরেকটি বড় কারণ হল বিভিন্ন অঞ্চলে অনুপ্রবেশ ও প্যারাশুট ক্যান্ডিডেট এর অভিযোগ। অনেক তৃণমূল নেতা অভিযোগ করেছেন, কিছু নেতৃত্ব হঠাৎ এসেই আসনের দাবি তুলছেন, যাদের জনসম্পৃক্ততা কম এবং যারা স্থানীয়ভাবে গ্রহণযোগ্য নন। ফলে পুরনো ও ত্যাগী কর্মীরা নিজেদের অবমূল্যায়িত মনে করছেন। আবার প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা নিজেদের ঘনিষ্ঠদের প্রার্থী করতে চাইছেন। এই চাপ রাজনীতি শেষ পর্যন্ত নানা জায়গায় ক্ষোভের বিস্ফোরণ ঘটাচ্ছে। বিএনপির প্রার্থী ঘোষণার পর বাড়তি একটি নতুন সমস্যা হলো কিছু আসনে জোট রাজনীতির টানাপোড়েন। অনেকেই মনে করছেন বিএনপি একটি বড় শক্তি হিসেবে মাঠে নামতে চাইছে, তাই ২৩৭টি আসনে প্রার্থী ঘোষণা একটি সাহসী পদক্ষেপ। বিশেষ করে যখন সহিংসতা ও বহিষ্কারের ঘটনা গণমাধ্যমে আসছে, তখন সাধারণ জনগণের মধ্যে প্রশ্ন উঠছে, যে দল নিজেদের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সামলাতে পারে না, তারা রাষ্ট্র পরিচালনায় কতটা সক্ষম। সব মিলিয়ে বিএনপির প্রার্থী ঘোষণা ও তার পরবর্তী অন্তর্কোন্দল বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে একটি জটিল দৃশ্য তৈরি করছে। বিএনপি যদি প্রার্থী তালিকা নিয়ে অসন্তোষ সামাল দিতে পারে, যোগ্য প্রার্থী নির্বাচনে সচ্ছলতা আনতে পারে, জোট রাজনীতি সঠিকভাবে ব্যালেন্স করতে পারে এবং নির্বাচনী প্রচারণায় ঐক্য বজায় রাখতে পারে, তাহলে তারা আগামী নির্বাচনে বড় একটি শক্তি নিয়ে মাঠে নামতে পারবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।